ও ও বড়িয়া বড়িয়া, বিশ্বের হাইয়েস্ট খারাপ রাস্তা ওয়েট করতেছে আমাদের জন্য। হে গাইস, ও আমি আজকে বাড়াইলাম বহুদিন পর রাইড করবো। আমার হাতে চাবি দেখতেছেন, অ্যাকচুয়ালি এটা আমার চাবি না। আর এনে আছে সালাম, আর এটা হচ্ছে সালামের বাইক পালসার। আজকে আমি পালসার রাইড করবো, কারণ পালসার রাইড করলে আর কি কিরম মজা পাই, আমি ওটার একটা এক্সপিরিয়েন্স নেবো। আর বিশেষ করে আজকে আমি গেতাছি শালকাটা, যেহেতু শালকাটা পানি দিয়ে ভরপুর লোড হয়ে গেছে, রাস্তাঘাট কিরম খারাপ হবো না হবো ওটার কোনো আইডিয়া নাই। তারপরও আর কি যাই অল্প বিকাল টাইম অল্প আড্ডা সাড্ডা দিয়ে ঘোরাঘুরি করি, তারপর কি ধরনের কি রাস্তাঘাট সব কিছু ব্লগের মধ্যে ক্যাপচার করবো, সাথে থাকেন। বিসমিল্লাহ। বাড়ির থেকে বাড়াই হারা হারি নাই, ধুলা একটা দিয়ে দিল গাড়ি একটা, কি করা যাবো, যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টি থাকলেও সমস্যা কেদা, আর বৃষ্টি না থাকলেও সমস্যা ধুলা। আর যে ভিউ দেখতেছেন, এই ভিউটার কথা যত ঘুমু ততই, এর আগের একটা ব্লগেও হয়তো আপনাকে করে দেখাইছি। বিশেষ করে এই জায়গাটায় সন্ধ্যার টাইমে এত ওয়াও লাগে, এত ওয়াও লাগে, মানে আর কি হুলস্থুল একটা ভালো লাগে আর কি। আরে চলামু পালসারের রাইড করবো, পালসারের মজা নেবো, কিন্তু বুঝতেছি না আমি রাইড স্টার্ট না করতে করতেই গাড়ি বন্ধ হয়ে গেল গা, আর স্টার্ট নিতেছে না। আরে জ্বালা, আরে হ্যাঁ, কোন রকম স্টার্টটা নিচে। আল্লাহ ভরসা, সামনে বাজার আছে, বাজারটা পাই না নাই পাই না নাই দেখার বিষয়। ইয়েস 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 ইয়েস, পামু পামু, কিন্তু সামনে আবার ভাঙ্গা। আল্লাহ, বাজার বাজার বাজার, ইয়েস। দেখেন কত নিয়ার আসলাম আমরা বাজারের, ডাইরেক্ট পাই গেছে, কিন্তু তেল নাই, এটা এক ধরনের লজ্জাজনক একটা ব্যাপার। ইয়েস, সালাম যেহেতু কইলো, কয় তেল ঝুমুত করছে, আমি জানি যে তেল আছে, ওই জন্যই আমি নিয়ে আইছি। তো যাই হোক, কপাল খারাপ থাকলে যাই হয়, ঝুমুর তেলের মধ্যেও তেল ফুরিয়ে গেছে। তার সামনে আর কি বাজার আছিল, তো আমরা বাজার থেকে অবশ্য তেলটাও আর কি নিয়ে নিলাম, সমস্যা নাই। আর যেহেতু অল্প তেল নিলাম, এটার কারণ আছে, কারণ ফুলবাড়ি থেকে তেল বেশি করে নিয়ে যাবো, ডিপুর তেল অলওয়েজ ভরানি ভালো, নইলে আর কি ফিউল ইনজেক্টরে বহুত ধরনের বহুত সমস্যা দেয় বহুত সময় আর কি। পালসার চলাই যাচ্ছি ঠিকই আছে, সবকিছু ভালো লাগলো, কিন্তু একটা প্রবলেম আমি ফিল করতেছিলাম এই গাড়িটার, ওটা হইতেছে মানে একটা সাউন্ড হইতেছিল কিরম বা। তো ভাবলাম যে যেহেতু পালসার গাড়িতে সাউন্ড টাউন্ডের প্রবলেম থাকে আমি যতটুকু জানি, তো পরে আর কি যতটুকু জানলাম যে না, বন্ধুটা কইলো যে ওর যেটা সাইলেন্সার পাইপ আছে ওইটার মধ্যে কোন বাচ্চা বলে একটা শিলগুটি দিছে আর কি, পাথরের টুকরা দিছে। তো এখন ও আমার কইতেছে এটার সলিউশন কি আছে। তা আমি নর্মালি সলিউশন কি আছে আমি তো ওরকমভাবে জানি না। তো কয় আমি একটা আইডিয়া পাইছি, ওই আইডিয়াটা মানে কি একশো টাকার আমি সুপারগুলো কিনবো কিনবো আর কি, একশো টাকার সুপারগুলো মানে আর কি ফেভিকুইক সামথিং এটা এই টাইপের কিছু আর কি কিনে আমি ডাইরেক্ট আর কি সাইলেন্সার পাইপের ভিতরে ঢুকিয়ে দিব, তারপরে হয়তো পাথরটা আটকে যাবো।
এটা কিরম হবো যদি মানে আর কি আপনারা কোনো আইডিয়া থাকে কমেন্টে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমটি চালায় যেহেতু একটা হেবিট হয়ে গেছে গা, তারপরেও পালসার চালাইতেছি, not bad, ভালোই লাগতেছে, কমফোর্টেবল। ফার্স্ট চান্সে মানে ভালো একটা অ্যাডজাস্ট হয়ে গেছি আর কি, কোনো সমস্যা পাইতেছি না। বহুত একদম ফলিংয়ের মতো উঠতেছে বাইকটা। আর যেহেতু আর কি রাস্তাঘাট ওইরকম একটা ভালো না, তারপরেও আর কি মিডিয়াম রেঞ্জে চালাইতেছি। আর এই যে যে কেদাঘাটা দেখতেছেন সামনে, এই কেদার কথা কি কমু, দুনিয়ার আর কোনো জায়গাত কেদা থাক না থাক, এই জায়গাটার মধ্যে কেদা থাকে। আমি নিজেও বুঝি না যে আল্লাহর রহমতের পানি কি খেলে এনে ডালে না অন্য কোনো হানেও ডালে। সারা রাস্তা দেখলেন আপনারা একদম চিকচিকা, কিন্তু এনে বিলে কেদা থাকবো কেবা, এটার মানে আমি নিজেও বুঝি না আর কি কিসের জন্য থাকে আর কি। আর যাই হোক, অল্প টাইনা দেখি পালসার কিরম দৌড়ায়, তো মজা মজা। আহ বেশি মজা নেওয়া যাবো না, কারণ সামনেই আর কি মানুষ টানুষ দিয়ে লোড, আর যেহেতু টার্নিং আছে। তো আমরা এই পেট্রোল পাম্প থেকে আর কি ফিউল আপ করে নেবো। আহ গদে দিমনি ফোরবাড়ি দিশা পাস না, এই জামু আর কি একখানে শালকাটা যামু অল্প।
কোন দিকে কলকাতা থেকে এলাম।
রাস্তা কি পারে
রাস্তা এবারে ভালো আছে, খালি বাঙ্গা বুঙ্গা আইন নাই।
খেওয়া ছিল, কিন্তু ওই খেওয়া দিয়ে আমরা না যায় ডাইরেক্ট যেটা আর কি এল এন টির ব্রিজের মাথা, যেটা আর কি স্টার্টিং পয়েন্ট আর কি ফুলবাড়ি থেকে, ওই ব্রিজের মাথা দিয়ে যাওয়ার চেষ্টা করবো আর কি। মাঝে মাঝে ওই জায়গা দিয়ে এন্ট্রি করবার দেয় না, তো দেখা যায় কি হয়, আজকে আমরা ট্রাই করে দেখি আর কি, দেয় না নাই আর কি কি হয়। তো আমরা এই গলি দিয়ে লেফট সাইডে ঢুকিয়ে দিব, তার মানে হইতেছে এল এন টি মেন আর কি গেট, যেটা হইতেছে ফুলবাড়ির মেন গেটটা হইতেছে এটা আর কি এল এন টির রাস্তা। তো হাইড অন্য যাবার দেবো না নাই, কিবা হয় যাই দেখি ট্রাই করে।
এই ভাই, এই।
হ্যাঁ কি অবস্থা, মানুষ না যায় মাঝে মাঝে, ওই জন্য আসলাম।
কোম্পানি চাই
কোম্পানির মানুষ যায়, হ্যাঁ
এটা সেভেল রাস্তা যাওয়ার জন্য মানুষ দেখা যায় বলে এখানে মানুষ যায়।
না গেলে আর কি, তাহলে ঘুরে চল
আমরা হে জানি, আমরা ডিউটি করি, আমরা হে জানি।
ওটাই।
এই যেমন তো কাটতেছে ভাই, সকাল হয় আমাদের কাছে যায় কাট নেই, ওই যে ওই যে ফ্যাক্টরি গেল, ঘুরে গেল।
ঠিক আছে ভাই, এলা তোমাদের সিকিউরিটির কামই যদি এটা, ডিউটি এটা, এখন বুদ্ধি তো নাই, থাকো। ওরও তো আর কিছু করার নাই, কারণ এখন ও যাবার দিলেই তো আর যাওয়া হইলো না, কারণ ওরে কামড়াই দিছে এটা যে তুই যাবার দিবি না। তো ভাবলাম যে যাবার দেয় নাকি, মাঝে মাঝে যাবার দেয়, ওইটা আর কি ট্রাই করবার জন্য আইছিলাম। তো যাই হোক, যাবার দেয় নাই, ব্যাপার না, আমরা খাওয়া দিয়ে যাবো আর কি, আঙ্গুর ফল চুকা। ব্যাক টু খেওয়া ঘাট। অ্যাকচুয়ালি আমরা খেওয়া ঘাটের রাস্তায় বললাম, ওই সাইড দিয়ে তো যাওয়া হারলামই না। তো বিশেষ করে আমি যেদিন এই খেওয়া ওপার থাকে, তো আজকে জানি না আমার সাথে কি হবো, বিশ্বাস তো যে খেওয়া ওপারই আছে, তো যদি এপার থাকে তাহলে তো সিধা মেঘ না চাইতে বৃষ্টি, যেটা ব্যাপার থাকে। তো দেখা যায় কি হয়, রাইট টার্ন নিলে অবশ্য আমরা খেওয়ার আপডেটটা পাই যাবো, কোনে আছে কি সমস্যা। হ্যাঁ অবশ্যই ওপার আছে, কারণ আমি আইছি, এটা তো কি আজকে নতুন কথা না। আর কুড়ি কুড়ি গাড়ি যা মনে নাই আল্লাহ ভরসা।
তো শ্যালোর থেকে নামলাম, হ্যাঁ বহুত কষ্ট মষ্ট করে শ্যালোটা পাড়ি দিলাম। এরপরে আর কোনো ঝামেলা নাই, সামনে ভাঙা ভাঙা রাস্তা ওয়েট করতেছে, ওটা নিয়ে প্রবলেম নাই, কিন্তু খাওয়ার কোনো ঝামেলা নাই, এটা হলো মেন কথা।
একটা ফটো উঠি,
ফটোটা মারো সামনে থেকে, হেলমেট হ্যাঁ তো মারো।
হেলমেট টালমেট করলে দেওয়া যায়।
তো আমরা অ্যাকচুয়ালি ঢুকে গেলাম, এটার আবার কি কয় জানি না আর কি, সামনে আর কি। ওয়াও, আরেকবার করো স্ট্যান্ড দে, করো করো করো। ওয়াশ যে মজা মজা মজা, দেখো দেখো, ইয়া ও ও বড়িয়া বড়িয়া। স্ট্যান্ড প্র্যাকটিস করছি লাগে। কতদিন থেকে প্র্যাকটিস করো? চার পাঁচ বছর। কি সাইকেলে এটা হাতে এসে চাকাটা না এক্সট্রা কিনছাও? Behuda boys চিনো না? হেলমেট দেখে চিনো নাই না? যাক ভাল লাগছে, বড়িয়া প্র্যাকটিস করো, ভাল লাগছে। আরেকবার হয়ে যাবো না লাস্ট। থাকবে এনে ভিড় আছে, থাকবে হ্যাঁ থাকো। ফাইনালি স্বস্তির একটা নিঃশ্বাস নিতেছি, কারণ রাস্তাটা ফরওয়ার্ড, মানে একটা ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া, আর রোদটাও পড়ে গেছে গা, মানে কুল একটা ওয়েদার হয়ে গেছে, অসম আর কি। আর যেহেতু দাগ চারিপাশে খেলে খেত আর খেত দেখতেছেন, অসম অসম ভিউ আর কি। এরপরেই আমরা যাই না পৃথিবীর জঘন্যতম রাস্তা পামু, ওই জন্য অল্প মজা নিয়ে চলে নেই। বিশ্বের হাইয়েস্ট খারাপ রাস্তা ওয়েট করতেছে আমাদের জন্যে। ও এই যে স্টার্ট হয়ে গেল গা। দুনিয়ার যত খারাপ রাস্তা আছে মনে হয় এই রাস্তাটা আইলেই আর কি বোঝা যায় যে এর তুল্য জঘন্য রাস্তা হওয়ারে না। সাইডের ভিউ গুলো দেখতেছেন অসম, পুরাই ওয়াও। আর বিকাল টাইমে আহ রাইড করার মজাটাই আলাদা। যদি রাস্তাটা ভালো থাকতো তাহলে বুঝেন কোন লেভেলের ভালো লাগতো। আর কি করা যাবো, বুদ্ধি তো নাই, রাস্তা খারাপ যদি। তবে একটা রিকোয়েস্ট করি, এনকার দেখলে আর কি মানে দলীয় লোক টোক আছে, অ্যাকচুয়ালি দলীয় ব্যাপারে কথা কইতেও ভয় লাগে। তো রাস্তাঘাটের কাম কাজগুলো আর কি করলে আমাদের মতো পাবলিকের ভালো একটা সুবিধা হয়, তার মানে চলাচল ব্যবস্থাটা ভালো না থাকলে তো খুবই কষ্ট। তো আর এই যে কানিটা যে দেখতেছেন, আপনাদের মনে আছে না নাই, লাস্ট একটা ব্লগের মধ্যে আমরা এই জায়গাতে পুলিশের হাতে কট খাইয়া হারছিলাম, বাট খাই নাই, কারণ রফিক ভাইরে নামাই দিছিলাম, আমি সিঙ্গেল গেছিলাম ওই দিন, একজনের হেলমেট আসাল না। আজকে আমার হেলমেট সেলমেট ওকে আছে, বাট পুলিশ নাই। যাই হোক ব্যাপার না, মজার ব্যাপার একটা।
এই দেখেন এনে রাস্তা, এটা কোনো রাস্তা, তারপরও যাওয়া লাগে, বুদ্ধি তো নাই। ওফ, মনে হয় যে দেড়শো কেজি বস্তা একটা মাথায় নিয়ে কুদ পারতে পারতে গেতাছি, অথচ গাড়ি চালাই গেতাছি বাইক। এটা কোনো ভাবা যায়? বাইক চালাইতেও কষ্ট হয়। আর সাইডের দেখেন, যতই কষ্ট হোক যখন সাইডের ভিউটা দেখি তখন আমার মনটা শান্তি হয়ে যায়। আর বিশেষ করে এই যে পানি যে হয়ে গেল, পানি দিয়ে এই রাস্তাটা টোটালি ডুবে গেছে। আর ডুবে যাওয়ার পরে এই রাস্তাঘাটের অবস্থাটা আরো জঘন্য হয়ে গেছে। এর আগেও জঘন্য আছিল, বাট অল্প কম জঘন্য আছিল আর কি। এই দেখেন ভাঙা রাস্তা এখনো ছাড়ি নাই কে, বহুত বহুতখানি জায়গায় স্কিপ করে আইছি, কারণ এত যদি দেখাই তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো গা, আর কি কমো। তারপরও আর কি ফাইনাল স্টেজ যেটা আর কি ভাঙা রাস্তা, ওই ভাঙা রাস্তা পর্যন্তই আমরা আছি। ফাইনালি শালকাটা ব্রিজে পাইলাম। আর এখন থেকে আর কি আমরা জেনে যাবো, বিশেষ করে আমরা শেষ হতে যাবো, শেষ যে এরিয়া আছে ওই জায়গাতে, কারণ ওনে বিলে একটা হেডফোন আছে, ওই মালটা নিয়ে হালাগে আর কি। বহুদিন আগে ছাইরা যাওয়া হয়েছিল, তো আজকে হঠাৎ করে মনে হলো, তাই ভাবলাম যে যাই হালকা একটা ব্লগিংও করে আসি। অ্যাকচুয়ালি আমরা রাধুরাম চাইরালি যেটা স্কুল আছে স্কুলের এনে পাইলাম, তো এন থেকে যাবো এখন আমরা শেষ। তো যেহেতু আমার এর আগে যাওয়া হয় নাই, আর শেষ যাবো মানে সালামের বোনের বাড়ি, তো কিছু একটা তো নেওয়া লাগবো, যেহেতু ভাগনা টাগনা আছে, হালকা খরচপাতি নেওয়া ডান। এখন আমার একটা বাঁশের পুল, পুলটা পার করা লাগিব। যাই হোক পারটা করলাম। ও মা, এত জোরে যাহি। আহ, এই দেন কি একটা অবস্থা ভাঙাচুরার। এই ভাঙা গোনা মনে হয় নতুন ভাঙছে পানিয়ে, এরকম একটা ফিল হইলো আর কি। টোটো একটার মধ্যে দেখেন কি অবস্থা, আলনা টালনা যা আছে মনে হয় নতুন বিয়ে করছে কেউ। আল্লাহ, সামনে একটা ব্রিজের মতো দেখা গেতাছে, পোলান টোলান দিয়ে লোড, এক ধরনের বাজার, এখানে দিয়ে এক ধরনের বাজার বয়ে গেছে গা। ফুচকা খা লাগবো রে হেনা। ও মজা মজা মজার ভিউ। আহ ফাইনালি বোনের বাড়ি পাইলাম, কিন্তু যে অবস্থার অবস্থা এই কেতার মধ্যে কি করতাম বুঝতেছি না। গাড়ি কোন রাখবো? গাড়ি চলো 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 চলো
আহ।
চলো চলো, যাও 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 যাও, স্পিড যাও, বাল জোক টোক যদি ধরে রে যেমন শেষ হয়ে যাবো গা। যাই হোক, সন্ধ্যাও হয়ে গেছে, তো ব্লগটা মনে হয় আর কন্টিনিউ করা হবো না, বোনের বাড়ি পাওয়া শেষ।